হ্যাঁ,
চেক আপ করাতে গেলে 60-70 হাজার টাকা খরচা।
মানে একবার গেলে 60-70 হাজার টাকা খরচা।
হ্যাঁ হ্যাঁ।
করতে 10,000, 12,000, 4,000।
আপনারা থাকেন এই ঘরে?
আমরা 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 এই ঘরেই থাকি।
চলুন তো দেখি ঘরটা দেখি। মানে এনারা অত্যন্ত গরিব একদম, মানে যাকে বলে একদম কিছুই নেই। এই যে এটা হচ্ছে এনাদের ঘর। মানে এই পরিবারটা কি করে মানে 3 মাস পর পর হসপিটালে নিয়ে গিয়ে ব্যাঙ্গালোরে যে 60-70 হাজার টাকা করে প্রত্যেকবারে খরচা করবে। রান্না এখানে করেন?
হ্যাঁ,
মানে রান্নায় যে এই জায়গাটা করে, এদিকে কি আছে? টিউবওয়েল আছে?
এদিকে কিছু না, টিউবওয়েল নাই আমাদের।
এদিকে কিচ্ছু নাই। এই যে এদিকে একটা বাথরুম আছে, বাথরুমে ঘেরতেও পারেনি।
না,
মানে এই যে এদের টিউবওয়েল নাই, বাথরুম নাই, কিচ্ছু নাই। এই পরিবারটা মানে কি করে এরকম একটা বাচ্চার চিকিৎসা করাবে? আপনি কি?
এটা আমার নাতনি হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের আর্থিক অবস্থা মানে জমি জায়গা আছে?
না না, কিচ্ছু নাই।
কিচ্ছু নেই,
না, আমরা ওই সরকারি টিউবওয়েলের জল খাই, ওই দিন খাটি দিন রোজ করি দিন।
মানে দিন আনেন দিন খান, তাই তো?
হ্যাঁ।
তো এর কতদিন ধরে চিকিৎসা করাচ্ছেন?
এর বয়স যখন 5 মাস ছিল তখন থেকেই আমরা চিকিৎসা করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে এর?
হ্যাঁ, এর মাথায় জল জমে আছে, আর ও হাঁটতে চলতে পারে না, কথা স্পষ্ট ঠিক রকম বলতে পারে না, শুধু মা বাবা বলে এইটুকুই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর বয়স কত?
পায়খানা। এর বয়স হলো 4 বছর।
4 বছর।
হ্যাঁ, ওর মাথায় জন্মের মানে পেট থেকেই ওর মাথায় জল জমে আছে।
তো অসুখটা কি হয়েছে এর? ও, চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা করাচ্ছি আমরা, ব্যাঙ্গালোরে 3বার নিয়ে গেছিলাম, বলছে 3 মাস পর পর নিয়ে যেতে।
হ্যাঁ
তো আমাদের তো দেখতেই পাচ্ছ আমরা খুব গরিব মানুষ, আমরা তো নিয়ে যেতে পারি না 3 মাস পর পর।
হ্যাঁ,
এই 1 বছর পর পর নিয়ে যাই, সবার কাছ থেকে হাত পাতে যতটুকু হয় ততটুকুই নিয়ে যাই।
আচ্ছা,
আর এখন আমরা একদমই পারছি না আমার মেয়েটাকে নিয়ে যেতে।
হ্যাঁ,
আমরা সব চাই যেন সবাই সাহায্য করো আমার মেয়েটাকে, যেন আমার মেয়েটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে যেতে পারি, আমার মেয়েটা যেন সুস্থ স্বাভাবিক হয় আর হাঁটতে চলতে যেন পারে।
আর হয়ে গেছে না?
হ্যাঁ, মাথাটা দিন দিন বড় হবে, চিকিৎসা না করলে দিন দিন মাথাটা, সেটা তো আমরা জানি না, আমরা তো বলতেই পারবো না যে ওর কি রোগ।
মানে এই রোগটার নাম কি? মানে ডাক্তার বলছে যে মাথার জল জমে আছে।
হ্যাঁ, মাথার জল জমাচ্ছে এইটুকুই জানি, কিন্তু এই যে মানে মাথাটা বড় হচ্ছে দিন দিন এখনই।
পেটে যখন ছিল তখন বলছিল অপারেশন করতে হবে,
হ্যাঁ
আচ্ছা,
তো আমরা অ্যাবর্শন করতে চাচ্ছিলাম, তো আমরা অ্যাবর্শন বলছে হলো না।
ও মানে এই দিদির যখন পেটে বাচ্চাটা ছিল, ডাক্তার বলছিল বাচ্চাটাকে অ্যাবর্শন করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই মানে হ্যাঁ হচ্ছে আমাদের 5-6 মাস হয়ে গেছে, পরে ডাক্তার অ্যাবর্শন করলো না, আমরা নিলাম, নেওয়ার পরে তখন ডাক্তার বললো
হ্যাঁ, আচ্ছা, আপনারা মানে ভাবছিলেন যে যা হবে হবে, আমরা অ্যাবর্শন করব না।
হ্যাঁ, না, আমরা ভাবছিলাম যে ডাক্তার আমাদেরকে দেরি করে বলছে কথাটা।
না, ডাক্তারই করবে না।
আচ্ছা,
আমরা প্রথম থেকে চিকিৎসা করছিলাম যেন আমার প্রথম বাচ্চাটা অসুস্থ ছিল, ওই জন্য আমরা বলছিলাম যেন আমার দ্বিতীয় বাচ্চাটা আমার সুস্থ হোক, কিন্তু হ্যাঁ হয়েছিল, ওর হাড়ে ফুটা ছিল, বাচ্চাটা আমার হাঁটতে চলতেও পারে না।
ও আপনার আরো একটা বাচ্চা হয়েছিল, ওর কি, ও কি হয়েছে?
4 বছর পর, হ্যাঁ 4 বছর পর মারা গেছে।
ও মারা গেছে? আচ্ছা, আপনার প্রথম একটা বাচ্চা হয়েছে, ও মেয়ে হয়েছিল না ছেলে?
হ্যাঁ, মেয়ে ছিল।
মানে আর একটা মেয়ে হয়েছিল, তার হার্টের সমস্যা হয়েছে, মারা গেছে 4 বছর বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাচ্চাটা হলো দ্বিতীয়ত, এরও এরকম সমস্যা। এর বয়স কত?
হ্যাঁ, এর বয়স 4 বছর।
এবার 4 পড়লো।
এ তো 4 বছর মনে হচ্ছে, 1 বছর বয়স এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, ও হাঁটতে চলতে কিছু করে না।
আগে হাতে পায়ে মানে মাংসই ছিল না, ব্যাঙ্গালোরের চিকিৎসার পর থেকে একটু সুস্থ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এ হাঁটতে চলতে পারে না?
না,
না, আগে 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 বসতেও পারতো না, কিছুই করতে পারতো না। এখন ব্যাঙ্গালোরে দেখায় বসতে পারে, একটু একটু মা বাবা বলতে পারে, স্পষ্ট কথা বলতে পারে না, স্পষ্ট।
মা বাবা বলতে পারে।
খাওয়া দাওয়া করে? খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
এগুলো ব্যাঙ্গালোরের রিপোর্ট সব?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাঙ্গালোরে আমরা ইন্দিরা গান্ধী হসপিটালে দেখাচ্ছি।
ব্যাঙ্গালোর কোথায় দেখাচ্ছেন? ইন্দিরা গান্ধী হসপিটালে?
হ্যাঁ।